আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা করা ছিল অনেক আগের, তো এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা যখন দেশে গেছিলাম তখন এই যে আমরা যখন দেশে গেছিলাম, আমরা তো অনেক তাড়াহুড়ো করে দেশে গেছিলাম। তো এই যে দেশে যাওয়ার জন্য সব কিছু এলোমেলো ঘরের ভিতরে। আর এই যে টিকিট দুইজনার, এবার প্রথমে দুইজনেই একসাথে গেছিলাম। ওই যে গেছিলাম যখন সব কিছু এলোমেলো ছিল দেশের পরিস্থিতি, তখন তার কিছুদিন পরেই গেছিলাম। দেশে যাওয়ার যে অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করার মতো না, কি বলবো। অনেক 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 আনন্দ, যা দেশে থাকতে কখনোই ভাবি নেই বা বুঝতেও পারি নেই, বুঝিও নেই। আসলাম অনেক দিন হয়েছে, তাই একটু গেছিলাম, যাইয়ে ঘুরে আসলাম আর কি। আর জমিও দেখছিল, তো ওরকম পছন্দ মতো হয়েছিল, এই জন্য যে যাই জমি যদি পছন্দ হয় কিনবো, কিনে রেখে এরপরে আসবো আর কি।
এখানে কিছু জুতা কেনা হয়েছে।
তাই এই যে দেখেন সব কিছু এলোমেলো, সব কিছু আমি গুছাই নিতেছি। আপনাদের ভাইয়াও ছিল পাশে, টুকটাক জিনিসপত্র কেনা হয়েছে, কম্বল টম্বল ছিল ওই পাশে, তো এগুলাই। এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আমাদের সাথে যাচ্ছে আপনাদের ভাইয়ের এক বন্ধু আর তার ওয়াইফ, আর হচ্ছে তার একটা মেয়ে আছে আরিশা, তো ও যাচ্ছে। আর আমরা যাব হচ্ছে মালিকের জামাইয়ের গাড়িতে। তো ওনার গাড়িটা বড় ছিল, তো সে বলছে যে আমি তোদের আগায় দিয়ে আসবো এয়ারপোর্টে, তো তোদের অন্য কোনো গাড়ি ঠিক করা লাগবে না, এই জন্য আমরা তার গাড়িতেই যাচ্ছি। এই যে আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি আসছি। আমিও কিছু কিছু ভিডিও করে রাখছি, তো তখন তো ইউটিউবে এত ভিডিও দিতাম না, এই জন্য আর ভিডিও দেই নেই।
তারা ভিডিও করতেছে।
এই যে আমরা চলে গেছি এয়ারপোর্টে। এই যে আমরা কিন্তু এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি। আমি অল্প অল্প কিছু ভিডিও করছিলাম।
ওই ঢাকা যাইয়ে তারপরে
এই যে আপনাদের ভাইয়া এখন বাসা থেকে সব মালগুলা লাগেজগুলা সব কিছু ওজন দিয়ে আনা হয়েছিল, তারপরও এখানে একটু ওজন দিবে যে ঠিক আছে কিনা, পরবর্তীতে খোলা ই করা মানে প্যারা লাগে এই জন্য। কিন্তু আমি কিন্তু এই যে ফার্স্ট টাইম কোরিয়াতে আসার পরে এই যে দেশে যাচ্ছি, অনেক আনন্দ লাগছে, অনেক আনন্দ, ভাষায় প্রকাশ করা যাবে না। আর মাঝে মাঝে আমি একটু ভিডিও করছিলাম।
আরে জ্বালা।
যারা প্রবাসে থাকে তাদের দেশে যাওয়ার সময় যে কতটা আনন্দ লাগে এখন বুঝি, আগে বুঝতাম না এগুলা কোনো কিছুই। এই যে আপনাদের ভাইয়া সব কিছু ই করতেছে, আর ওইখানে আর একটা তার আর একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তো তার সাথে ই করলো।
বাড়ি যাবা? বাড়ি যাবা? হ্যাঁ, বাড়ি যাবা আরিশা?
এই যে আরিশা একটু ই করতেছে, কান্নাকাটি করতেছে।
চলো
ও বলতেছে যে আমাদের সাথে ও যাবে দেশে।
আরিশা।
ওর ওই এয়ারপোর্টে আসার পরে ও কিন্তু কখনোই বলে না যে আমি দেশে যাব, ও সবসময় বলে আমি বাবার কাছে থাকবো। কিন্তু এখন আমাদের দেশে যাওয়া দেখে ওরও মানে দেশের প্রতি ওরও মায়া লাগছে, হয়তো ও মনে করছে যে আমিও দেশে যাব। ও বলতেছে বারবার যে আমি আন্টিদের সাথে দেশে যাব, এই আর কি। তো এবার বুঝলাম যে দেশের প্রতি ছোট বড় সবারই মায়া আছে, দেশ আমাদের দেশ, এইটাই। আমি তো আগে বলতাম যে এখান থেকে গেলেই বাঁচি, কিন্তু এখন পদে পদে প্রতিদিন মানে মনে করি যে আল্লাহ দেশে কবে যাব, দেশের যে শান্তি এই শান্তি কই পাবো।
অন্য কিছুই করেন।
এই যে আপনাদের ভাইয়ারা এই যে ই করতেছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে তো বাংলাদেশের মতো এমন না যে বুকিংয়ে দেওয়ার সময় অনেক ঝামেলা হয় বা কিছু, কোনো ঝামেলাই হয় না। বুকিংয়ে পর্যন্ত সবাই আসতে পারে। আর বাংলাদেশে তো গেটের বাইরে থেকেই সবাই বের হয়ে যাওয়া লাগে। এখানে ভাইয়ারা ছিল, এই যে বুকিংয়ে দেওয়ার জন্য সব কিছু আমরা নিয়ে গেছিলাম, আমরা ওই পাশে যেয়ে বসে আছি। আর আপনাদের ভাইয়া আর তার যে বন্ধু সে সব কিছু মাল নিয়ে নিয়ে ই করতেছে, আর আমরা বসেছিলাম।
আপনাদের ভাইয়া কিন্তু সামনে, পিছনে কিন্তু তার বন্ধু। এরপরে আমারে শুধু লাগছিল, ডাকছিল যে যখন বুকিংয়ে দেয় তখন শুধু একটু মানে একটু ডাকছিল দেখার জন্য। তো আমরা এখানে বসেছিলাম। এবার এই জায়গায় একটা স্ক্রিন আছে, তো এইখানে অনেকক্ষণ পরে পরে মানে এই স্ক্রিনে সবাইকে দেখা যায় যারা পাশে দাঁড়ানো। তো এখানে আমি আর আরিশা ওকে একটু ঠান্ডা করার জন্য, ওরে একটু আনন্দ দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। ওই যে আমি আর আরিশা স্ক্রিনে দেখা যাচ্ছে আমাদের, মজা করছিলাম। এখানে লাভ আসে, তো লাভের ভিতরে আমরা তো এরকমের আনন্দ করছিলাম, অনেক ভালোই লাগছিল।
আমরা দেখছো আরিশা,
এই যে কত সুন্দর লাগছে না, আপনারাই বলেন।
দেখছো
ও কোরিয়াতে যদি ব্যাটারি জাতীয় কোনো কিছু থাকে তো তখন আবারই ই করা লাগে, লাগেজ খোলা লাগে। তো অনেক প্যারা। আপনাদের ভাইয়া তো আসছে, তার অনেক কষ্ট হয়েছে। আরও যদি আরও সব লাগেজগুলো খোলা লাগে তাহলে তো আরও বেশি কী হবে। আমি তো সব সময়ের জন্য আল্লাহ আল্লাহ করছিলাম যে আল্লাহ যেন কোনো আর সমস্যা না হয়। তো আমাদের ইনশাল্লাহ আর কোনো সমস্যা হয়নি। তো এই যে আমরা বুকিং শেষ করে, ইমিগ্রেশন শেষ করে এই যে আমরা গেটের দিকে যাচ্ছি আর কি বিমানে ওঠার জন্য। তো এখানে আসার যাওয়ার আগেই আমাদের ছিল 5 নম্বর গেটে আমরা ঢুকবো। তো গেটটা তখনও আটকানো ছিল। তখন আমরা এই পাশে বসেছিলাম খাবার খাওয়ার জন্য। আমাদের ভাবিরা বিরিয়ানি রান্না করে দিছিল, তো ওগুলো আমাদের ভিতরে ঢুকাইতে দেয়নি। আমাদের দিছিল নুডলস রান্না করা ছিল, তো ওইটাই ভিতরে ঢুকাইতে দিছিল। ওগুলা আমরা খেয়ে নিছি এই পাশে বসে। এরপরে যখন ডাকছে তখন আর কি আমরা 5 নম্বর গেটের দিকে গেছি, যে এরপরে বিমানের ভিতরে ঢুকলাম।
যান, দাঁড়াটা পাবে না।
এই যে আমরা দুজনে হাইটা যাচ্ছি, কিন্তু ভিতরে ভিতরে অনেক শান্তি লাগছে, অনেক ভালো লাগছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। এইটাই হচ্ছে দেশের প্রতি মায়া, বারবার বলছি। এই যে আপনাদের ভাইয়া গেছিল পানি আনার জন্য, পানি আনতে গেছে আর ওয়াশরুমে যাবে। আর আমাকে এখানে বলছে যে তুমি বসো, আমি পানি নিয়ে আসি, আর ওয়াশরুমে যাবে। তো আমি বসেছিলাম, তো একটু ভিডিও করছি। পাশে বিমান ছিল, বিমানগুলো দেখে অনেক ভালো লাগছে। মানে তর সইছে না যে কখন যাব কখন যাব দেশে। এই যে বিমানগুলা।
এই যে বিমানগুলো দেখছিলাম, সবগুলো মাঠের ভিতরেই রাখা ছিল। তো এগুলা এই যে এইটা এই গেট দিয়েই আমরা ঢুকবো, এইখানে আমাদের বিমান আসবে।
কোরিয়া এয়ার ওই যে আসতেছে।
তারপরে তো অনেক ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। ও যে কোরিয়ান এয়ার দেখছিলাম যে কোরিয়ান এয়ার আসছে। তো এই বিমানটা নাকি বাংলাদেশে আগে যাইতো, তো এখন নাকি যায় না।
কোরিয়া এয়ার, কোরিয়ান এয়ার এটা অনেক ভালো।
আমরা যাব এয়ার প্রিমিয়ায়।
আর
তো এই যে
আমরা যাব এয়ার প্রিমিয়ায়।
অনেক ভালো লাগছিল।
এয়ার প্রিমিয়াও ভালো,
দুঃখের বিষয়, দেশে যাওয়ার পরে এত দৌড়োদৌড়ি, মানে এত ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম।
সুন্দর।
যেদিনকে আমরা গেছিলাম, তো যাওয়ার পরে তো আমাদের পরের দিনেই ডাক্তারের কাছে অ্যাডমিশন দেওয়া ছিল। তো তারপরের দিনে আমরা সকালবেলা দুজনেই যেয়ে পৌঁছাইলাম বাসায় হচ্ছে 2টা বা 3টার দিকে।
এই যে কোরিয়ান এয়ার,
অনেক বৃষ্টি ছিল। তারপরে যে পৌঁছানোর পরে আমরা পরের দিন সকালবেলাই চলে গেছি দুইজনে খুলনা ডাক্তারের কাছে।
কোরিয়ান এয়ার বেশি ভালো লাগে আমার কাছে।
কোরিয়াতে ডাক্তার দেখাবো দেখাবো ভাবছি, তো এইভাবে তো সব কিছু বলা যায় না, বোঝানো যায় না, এই জন্য ভাবছি যে দেশে একটু ডাক্তার দেখাবো, তার জন্য ও গেছিলাম।
আমাদের এয়ার প্রিমিয়ার হয়তো ওইদিকে। আমরা খাবার খাওয়ার জন্য এখানে বসছিলাম,
অনেকগুলা কাজ নিয়ে গেছি দেশে,
তো খাওয়া শেষ, এবার ওদিকে যাব।
সব কিছু করা করা, তারপরে
এটা হচ্ছে 10 নম্বর গেট, আর আমরা উঠবো হচ্ছে 5 নম্বর গেটে।
শেষ হয়েছিল, তো সেইটাকে করা, মানে অনেক কাজ, অনেক কাজ। আপনাদের ভাইয়ার ছুটি নিয়ে গেছিলো 15 দিনের, আর আমি 1 মাস 5 দিন, মানে 15 তারিখে, সেপ্টেম্বর মাসের 15 তারিখে আমাদের মানে যাওয়ার ডেট ছিল বাংলাদেশে, আর তার হচ্ছে আসার ডেট ছিল 1 তারিখে, আর আমার হচ্ছে তার পরের মাসের 20 তারিখে, 15 তারিখে
ওই যে একটা কি বিমান, নাম দেখা যায় না। ভালো সবগুলোই, খারাপ না। এই যে এখানের যাত্রীরা বসে আছে,
20 তারিখে আমার ডেট ছিল।
হয়তো বিকালের দিকে বিমান ছাড়বে এই জন্য।
তো 1 মাস 5 দিন ছিলাম আর কি। তো আসার সময় আমি একাই আসছি, আর যাওয়ার সময় তো তার সাথে গেছিলাম। এই যে সবাইকে ডাকার পরে যে আমরা এখানে এসে লাইনে দাঁড়াইছি, আরও ভাবিরাও আছে পাশে, তাদের সাথেও কথা হয়েছে। এই যে আমরা বিমানের ভিতরে উঠে গেছি।
এই যে আমাদের মানে আমাদের এটা জানলার পাশে ছিল না, জানালার পাশে আর একটা ভাইয়া বসছিল। তো এই যে বিমানের খাবার দিছিল। এরপরে বাংলাদেশে যে পৌঁছানোর পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো আপনারা তো দেখলেনই, এই যে বাংলাদেশে ইমিগ্রেশনের জন্য না, এখানে হচ্ছে এমনি ইসের জন্য দাঁড়াইছি লাগেজগুলো নেওয়ার জন্য। তো দেখলেন তো আবার।